আচ্ছা, কথা হচ্ছে আজকে হচ্ছে এই গরুটার হচ্ছে ওয়েট মাপবো, কিভাবে ওয়েট মাপবো এই বিষয়টা হচ্ছে শেয়ার করব। আমিও হয়তো বা এই বিষয়টি হচ্ছে ইউটিউব থেকে দেখেই শিখছি। তো যাই হোক, এই ওজন মাপাটার উদ্দেশ্যটা হচ্ছে যে এই গাভীটা হচ্ছে আমাদের হিটে আসতেছে না, যেটা বলছিলাম এর আগের ভিডিওতে। তো আমি ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার অবশ্য আমার বন্ধু। তো ও বলতেছে যে এমনি এমনি যদি কৃমির ওষুধ খাওয়ানো হয় উইদাউট ওয়েট জানা রেখি, তাহলে হচ্ছে অতটা কার্যকরী হবে না। কারণ দেখা যাচ্ছে ওয়েট যদি একটু বেশি হয়, ও বললো যে 60 কেজির বেশি হলে দুইটা দিতে হবে, আর 60 কেজির নিচে হলে বা 60 কেজির মধ্যে থাকলে একটা দিলেই হয়ে যাবে। তো সেক্ষেত্রে আর ওজন যদি বেশি হয় আর আমি যদি শুধু একটা কৃমির ওষুধ খাওয়াই, তাহলে পরে হিটে আসতে সমস্যা হবে, বা পরবর্তী সময়ে হচ্ছে আমরা যদি আবার কৃমির ওষুধ দিই সেটা আর কোনো কাজ করবে না। যেমন আমরা দেখি যে অনেক পাওয়ারফুল ওষুধ খাওয়ার পরে কি হয়, যে ছোট যে পাওয়ার সেগুলো হচ্ছে সেই ওষুধগুলো আর কাজ করে না, ঠিক সেরকম। তো যাই হোক, কিভাবে গরুর ওজনটা মাপতেছি সেই বিষয়টা শেয়ার করতেছি। প্রথমে হচ্ছে গরুর বের, বের বলতে বোঝাচ্ছে এটাকে, সামনে আয়। এই যে দুইটা যে পা আছে, দুইটা পায়ের এই যে এই অংশটাকে আগে মেপে নিতে হবে, এটা কতটুকু হচ্ছে এটা আগে মেপে নিতে হবে। তো আমার কাছে একটা ইঞ্চি ফিতা আছে, তো আমি এখন এটা মেপে নিচ্ছি তো কতটুকু হচ্ছে এই বিষয়টা। এখানে হচ্ছে 53 আসতেছে, 53। আর এটা হচ্ছে গরুর বের। আর লম্বা দৈর্ঘ্যটা নিতে হবে এই যে এখান থেকে, এই লেজের এখান থেকে, আরে দাঁড়া কিচ্ছু করি মনে করে বের কোনো দেবো, অর্থাৎ এই যে এই জায়গাটা থেকে এই যে এই যে এই যে পাটা আছে, এই পাটার এই অংশ থেকে নিতে হবে। তো এটা আসতেছে 45, আর এটা হচ্ছে কত হলো 53, 53 আর 45। এখন কথা হচ্ছে যে বিষয়টা করতে হবে সেটা হচ্ছে এই যে গরুর বের আছে না, গরুর বের যে আসলো, এই যে গলটা যে আসলো, এটা দুইবার গুণ করতে হবে আর এটা একবার গুণ করতে হবে। যে লম্বা দৈর্ঘ্যটা আসলো এর যে গুণফলটা আসবে এটাকে 660 দ্বারা ভাগ করতে হবে। যে পরিমাণটা আসবে সেটা হচ্ছে পুরো গরুর ওজন। এখন কথা হচ্ছে এই গরুটার মাংস কতটুকু হবে এই বিষয়টা দেখার জন্য অবশ্যই আমরা 50 থেকে 60% যে ওয়েট থাকবে গরুটার, যে টোটাল যে ওয়েট তার 60% হচ্ছে আমরা কি মাংস পাবো। তো সেক্ষেত্রে যে ওয়েটটা বাড়াইলো সেটাকে যদি আমরা 60% দিয়ে পার্সেন্টেজ করি, যে ওয়েটটা আসবে সেটা হচ্ছে গরুর মাংস। তো এইভাবে আপনি খুব সহজে হচ্ছে কি গরুর হচ্ছে কি ওয়েটটা মাপতে পারেন। তো আমার আরো কয়েকটা গরুর ওয়েট মাপতে হবে, কারণ হ্যাঁ ওগুলোকেও হচ্ছে খাওয়াইতে হবে। তো যাই হোক, এভাবে আপনি সহজে হচ্ছে গরুর ওয়েট মেপে কৃমির ওষুধ খাওয়াবেন। শুধু অযথা বড় গরু হলে একটা কৃমির ওষুধ দিয়ে হবে না, কয়টা লাগবে সেটা হচ্ছে তার ওয়েটের উপর নির্ভর করবে। তার জন্য অবশ্যই আগে গরুর ওয়েট কেমন হবে এটা যদি আপনাকে অভিজ্ঞ ডাক্তারকে দেখান তাও হবে, তারা হচ্ছে দেখলেই বুঝতে পারবে একটা গরুর ওয়েট কেমন হতে পারে। আর যদি আপনার অভিজ্ঞ ডাক্তার আশেপাশে না থাকে তাহলে আপনি মাপতে পারবেন এভাবে, যেভাবে আমি হচ্ছে দেখাইলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।